একটা লোক গান বাজনা করতেছিল, নাম হলো আলিমদ্দি। সে ওখানে গেছিল যে একটা গাছ কেটে সারিন্দা বানাবি গান করার। গাছ কাটতে যায় চোট মারার পক্ষে তাকে পাঞ্জা কেটে নিয়ে এসে বিলের ভিতর ফেলে রাখছিল।
আচ্ছা, তারপরে
সে বিলের রক্ত, সেখানকার কুয়া রক্ত, ইয়া পানি গোটা রক্ত হয়ে গেছিল, সবাই জানে অত্র এলাকায়।
ওরে বাপ রে!
সেখান থেকে একটু সারিয়ে ওঠার পরে আবার যায় জোর করে যায়, হ্যাঁ আমাকে জোর করে নিয়ে এসে এখানে ফেলে দিল কে, আমি গাছ কাটবো সারিন্দা বানাবো। যা গাছ কাটার পরে সে ব্যক্তি মারা গেছে।
তাই তাই মায়ের বাপের।
মরে যাবে।
হ্যাঁ।
আমি নিজে ছোটবেলায় এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম শবে বরাতের দিন রাত্রে।
হ্যাঁ
হ্যাঁ
এখানে আসে একটা লোক ওই জায়গা
হ্যাঁ
হ্যাঁ
নাই, ভয়, খুব ভয় করছে। কে কে বারে ও বিছানা দাঁড়াও বারে। আমি আবার নানা ছিলাম,
হ্যাঁ
হ্যাঁ
কি আছে বারে ঠিক হচ্ছে, আমি এদিক থেকে পার হয়ে আসলো তো এদিক মুগরি এক ঝাঁক।
হ্যাঁ,
হ্যাঁ,
তখন আমি তো যাওয়ার পারছি না।
মানে মুরগি আগে সান দিছে।
হ্যাঁ, তারপর করছে দিস করলে আপনার যখন আমি মেসর ঠোকা দিছি, বেমাকগুলো মুগরি আমার শহরকে চলে গেল এই বাস্তবের মধ্যে।
হাই রে সর্বনাশ।
এখানে
এই সেই বাঁশের থোক,
হ্যাঁ, এই সে বাজার তো পুরাতন বাজার।
এই কালকাতলার ভিতর
হ্যাঁ,
এটা কিন্তু সেই স্থান কালকে তলা বলে। এটাই কিন্তু সেই একটা ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা। আপনাদেরকে এই স্থানটা একেবারে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে এই পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গেই থাকবো এবং জানানোর চেষ্টা করব এই স্থানে কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল।
কি শোনা যায়?
এখানে ওই আগে যেগুলা ভূত পেত্তনের কথা বলতেছিল না, সেগুলো বাড়াই টাড়াই হ্যান ত্যান এগুলো।
হ্যাঁ, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে সেই জায়গা আমরা অনেক দূর থেকে আসছি এই জায়গা নিয়ে, ঢাকা থেকে কালিকাতলা।
কালকে তলা মানে। হ্যাঁ হ্যাঁ,
মানে রাত নামলেই বলে নাকি অনেক কিছু বাইর হয়
কালকে তলা করে কয়, আমরা ছোটবেলাতে শুনি, কেউ কয় মাল্যবাড়ি, কেউ কয় কালকে তলা।
কালকাতলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই সেই জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, কি কি হতো আগে এরকম গল্প শুনেছেন, একটু যদি বলতেন।
ধরেন আমি নিজে ছোটবেলায় এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম শবে বরাতের দিন রাত্রে।
হ্যাঁ
হ্যাঁ
এখানে আসে একটা লোক ওই জায়গা
হ্যাঁ
হ্যাঁ
নাই, ভয়, খুব ভয় করছে। কে কে বারে ও বিছানা দাঁড়াও বারে। আমি আবার নানা ছিলাম,
হ্যাঁ
হ্যাঁ
কি আছে বারে ঠিক হচ্ছে, আমি এদিক থেকে পার হয়ে আসলো তো এদিক মুগরি এক ঝাঁক।
হ্যাঁ,
হ্যাঁ,
তো এখন আমি তো যাওয়ার পারছি না।
মানে মুরগি আগে সান দিছে।
হ্যাঁ।
হাই রে সর্বনাশ।
তারপর কচ্ছে দিস করলে আপনার যখন আমি মেসেজ ঠোকা দিছি, ব্যাপারগুলো মুগরি আমার শহরকে চলে গেল এই বাস্তবের মধ্যে।
এখানে
এই সেই বাঁশের থোপ,
হ্যাঁ, এই সে বাজার তো পুরাতন বাজার।
এই কালকাতলার ভিতর।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই স্থান।
ওরে বাপরে,
এই এগুলাই বিভিন্ন কিছু শোনা যাচ্ছিল। আবার এই কিছুদিন, বেশ কিছুদিন আগে এক পাগলি এসে দিন রাত 24 ঘন্টা ওখানেই থাকলো।
তাই
হ্যাঁ, ও হ্যাঁ, এই বাস্তবের মধ্যে ওটি ইয়ে মানে ওটি সারাদিন সারা রাত ওটি।
ওই থানে ওখানে। ওরে বাবা, ও আছে ওটি।
এখন নাই আর, গেছে লোক মারা গেছে বলে।
আচ্ছা আচ্ছা। দেখুন এই চাচা খালি গাছ চাচা কেমন কষ্ট দিচ্ছে চাচা।
বন্ধুরা, এটাই সে কালকে তোলা করে বলে। তো আসলে আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। খুবই মানে মনে মনে ভয় পাচ্ছি, সেই জন্য করে আমাদের সাথে কিন্তু একটা বয়স্ক লোক এসে দেখতে পাচ্ছি সামনে, ওই যে মুরব্বী আমাকে।
চাচাকে নিয়েছে।
তো আমরা কিন্তু সেই মুরব্বীর সাথে যাচ্ছি সেই স্থানে, যে স্থানের নাম বলা হয় কালকে তোলা। বন্ধুরা, খুবই একটা ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা, যে জায়গাতে দিনের বেলাও লোকজন যেতে কিন্তু ভয় করে।
এই যে দেখো, এই যে বাঁশের থোপে যাচ্ছে, এই যে।
আমরা কিন্তু যাচ্ছি ঠিক সেই জায়গাতে, যে জায়গাতেই রয়েছে কিন্তু নানান বিপদ আর নানান রহস্য আর কল্পনায় ঘেরা। বন্ধুরা, আমরা কিন্তু একেবারে সেই জমির আলদে যাচ্ছি কিন্তু সেই স্থানে, যেটা ছিল কিন্তু এক সময়কার ভয়ঙ্কর একটা স্থান, একেবারে কালকে তোলা যার নাম।
বাবারে, তাই এই সেই জায়গা।
এটাই সে জায়গা না
হ্যাঁ, এই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে
আচ্ছা আচ্ছা, চলেন তো।
বন্ধুরা, এটাই কিন্তু সেই স্থান, যে স্থানের নাম বলা হয় সে কিন্তু কালকে তোলা। এটা কিন্তু কালীর কিন্তু একটা স্থান বলা হয়। এটা কিন্তু অনেক আগে থেকে কিন্তু একটা কালীর কিন্তু স্থান।
এই যে বলতে বলতে এই যে দেখুন, এই যে দেখুন, এই সেই জায়গা, এই যে দেখুন। আর আমার
তো বন্ধুরা, এটা কিন্তু সেই স্থান কালকে তোলা বলে। এটাই কিন্তু সেই একটা ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা। এই স্থানটা একেবারে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গেই থাকবো এবং জানানোর চেষ্টা করব এই স্থানে কি কি অলৌকিক ঘটনা ঘটেছে। বন্ধুরা আসুন আমার সাথে। আমি কিন্তু একেবারে সেই কালকে তোলার একেবারে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু ওই পাশে, এবং গিয়ে আপনাদেরকে দেখাবো এই স্থানটা। আর এটা কিন্তু সেই জায়গা,
ওই বাস্তবের ওখানে একটা মহিলা ওই পাগলি একটা কুড়ে ঘর বাঁধে থাকছে।
ওখানে ওখানে ওরে বাবা, এই যে একটা ভয়ঙ্কর একটা জায়গা, এখানে ওই লোকটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন। হুম,
ওরে বাবা, তা এটাই কিন্তু সেই কালকে তোলা দেখতে পাচ্ছেন। আসলে একেবারে বাঁশঝাড় আর একেবারে জঙ্গলে যেন একেবারে ভরপুর।
এই জায়গা সেটা। রে বাপরে, এখানে এক সময় অনেক কিছু ঘটনা ঘটতো।
হ্যাঁ,
এই যে দেখুন সেই জায়গা।
এই এদিকটা ওদিকটা বেড়েছিল।
আচ্ছা, এই জায়গাতে নাকি একটা অলৌকিক ঘটনা ঘটেছিল, আমাকে আপনাদের স্থানীয় একজন বললো যে এই জায়গাতে নাকি একটা লোক নাকি কি যেন একটা বেদবি করছিল, আর বেদবি করার পরে সে লোকটা নাকি যে এই স্থান থেকে নাকি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হতেও পারে এরকম জায়গা তো আমরা ছোট করলাম তো, আমরাও ছোট থেকে শুনি যে জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা,
ভয়ঙ্কর জায়গা। ও, এই জায়গা হচ্ছে কালী স্থান ছিল আগে,
বহুত পূর্বেকার ঘটনা হলো। আর এগুলো বাদ ঝাড়তে কতদিন আগেকার আমরাও বলতে পারি না, অনেক আগ।
আচ্ছা, দেখি কি হচ্ছে, রাস্তা আছে, যাওয়ার রাস্তা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে
বন্ধুরা, আমি কিন্তু একেবারে সেই বাঁশ ঝাড়ের দিকে যাচ্ছি, একেবারে ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা। দেখুন কি অবস্থা, এই যে বাঁশ ঝাড়গুলো দেখুন একবার, এই যে বাঁশ ঝাড়, এটা কিন্তু অনেক অনেক প্রাচীন একটা স্থান বন্ধুরা, অনেক পুরাতন একটা স্থান। এই স্থানে নাকি থাকতো সেই কালীর মন্দির বন্ধুরা, এমনটা জানিয়েছে কিন্তু এই এলাকার স্থানীয় লোক। আমি কিন্তু এখন পার হচ্ছি, আর সেই রাস্তায় কি একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা বন্ধুরা, এখানে এসে বুঝতে পারলাম। এই যে কালকে তলা আপনাদের এখানে একটা স্থান রয়েছে, আমি শুনছি যে এটা নাকি অনেক একটা ভয়ঙ্কর একটা স্থান, এখানে নাকি অনেক কিছু মানে অলৌকিক ঘটনা ঘটে, আপনি কি জানেন এই বিষয়ে?
আচ্ছা, হ্যাঁ, অনেক কিছু ঘটনা ঘটে। আমরা যে চোখে দেখলাম কালকে তলা, অবশ্য ওখানে একটা জাগত জায়গা, কিন্তু আমার বাপ দাদার আমল থেকে আমরা শুনে আসছি। এর পরবর্তীতেও একটা লোক গান বাজনা করতেছিল, নাম হলো আলিমদ্দি। সে ওখানে গেছিল যে একটা গাছ কেটে সারিন্দা বানাবি গান করার। গাছ কাটতে যায় চোট মারার পক্ষে তাকে পাঞ্জা করে নিয়ে এসে বিলের ভিতর ফেলে রাখছিল।
আচ্ছা, তারপরে
সে বিলের রক্ত, সেখানকার কুয়া রক্ত, ইয়া পানি গোটা রক্ত হয়ে গেছিল, সবাই জানে অত্র এলাকায়।
ওই বিলে পানি একেবারে রক্তে লাল হয়ে গেছে পুরো
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে গেছিল, সবাই জানে অত্র এলাকায়। সেখান থেকে একটু সারে ওঠার পরে আবার যায় জোর করে যায়, হ্যাঁ আমাকে জোর করে নিয়ে এসে এখানে ফেলে দিল কে, আমি গাছ কাটবো সারিন্দা বানাবো। যা গাছ কাটার পরে সে ব্যক্তি মারা গেছে।
ওখানে।
হ্যাঁ, সে ব্যক্তি ওখানে না, বাড়িতে এসে পরে মারা গেছে।
তাহলে ওটা তো অনেক একটা ভয়ঙ্কর একটা জায়গা না?
হ্যাঁ, ওই কালকে তলা ওটা একটা জাগত জায়গা,
যদি কোনো লোক ওখানে এসে বলে যে এখানে কি আছে, কিছুই নাই।
না কোনো হেমাজুরি করা যাবে না, যাই যেখানে থাকে থাকবে। কিন্তু যদি অহংকার করে, যদি জানে শুনে কেউ ভুল করে ওখানে, বা ঝাড়া পেশাব পায়খানা করে জানে শুনে, যেখানে কি আছে কি হতে পারে, সে ব্যক্তি ঠেকে যাবে, সে ব্যক্তি ঠেকে যাবে।
আচ্ছা, তাই এটা তো খুব ভয়ঙ্কর জায়গা।
এটা আমরা যা জানি।
কালী ঢাকা, কালী ঢাকা।
হ্যাঁ, কালীর জায়গা।
হ্যাঁ, ওটা থান আছে, ওটা থান।
আচ্ছা, কালীর থান।
হ্যাঁ, আছে বুড়ি, বুড়ি থান, বুড়ি, বুড়ি থান, বুড়ির থান আছে এটি, ও এটি, ওটার বাড়ি অমুক।
হ্যাঁ, তাই আমি শুনছি যে
ওটা কি হয় চাচা, ওটি হয়টা কি?
আগে প্রতাপ জায়গা, আগে প্রতাপশালী জায়গা, তাই থেপি তাই মারার বাবুরা হ্যাঁ
মরে যাবে, ওখানে যায় চেক তাই মারা যাবে।
খুব জাগত
হ্যাঁ
মানে ভুল করা যাবে না ওই জায়গাতে, গাও জুড়ি মারবেন যে আপনি যে জায়গা যেটা কর্ম হবে না,
না
মানে যদি কোনো লোক ওখানে আসে গাউজুরি করে তাহলে মারা যাবে, শেষ।
না, হ্যাঁ তাই মানুষ করে ভালো হতে পারে, ভালো হতে পারে, ভুল স্বীকার করে যদি মানুষ করে, মানিয়ে দিতে পারে।
যদি ভুল স্বীকার করে, ভুল স্বীকার করে যদি মানুষ করে বলে আমি জানি না বাবা।
আর যদি বেশি ভুল করে তাহলে মারা যাবে।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও। এ পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ।